সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে আমি কথা বলতেছিলাম সুইট সুন্দরী অপরূপা একটি মেয়ের সাথে অডিও কলে সংযুক্ত হয়েছে, প্রতিবেদন করবে বলে। সে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছিল প্রতিবেদন করবে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে, ভিডিওটা অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বলেন।
কেমন আছেন?
জি, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রতিবেদনে কেন আসলেন আপনি?
আছি কারণ অনেক অসুবিধা আছি সেই জন্য এসেছি, অনেক কষ্টে আছি অনেক, সেই জন্য। ঠিক আছে।
কি কষ্ট বলেন,
প্রতিদিন তো কেউ সুখে দুঃখে আসে না, সেই জন্য অনেক কষ্ট পেয়ে তো এসেছি, তাই না? অনেক কষ্ট আছে সেই জন্য।
কষ্টগুলা কি বলেন?
একটা মনের মতো মানুষ চাই, একজন যার সাথে আমি মন খুলে কথা বলতে পারবো, আমার লাইফে সব কিছু শেয়ার করতে পারবো, আমার কষ্টগুলো শেয়ার করতে পারবো, এমন একজন মানুষ চাই, ঠিক আছে? যে আমার দুঃখ সুখের পাশে থাকবে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করবে এবং আমাকে পর্দা করবে। আমি আমি বাসা বাড়িতে কাজ করি, ঠিক আছে? আমি চাই না যে মানুষের বাসায় যেয়ে কাজ করতে, কারণ আমি একটা মেয়ে, ঠিক আছে, তাই না? আর একটা মেয়ে হয় যদি বাসা বাড়িতে কাজ করি তাহলে নিজের মান সম্মান দিক দিয়ে অনেকটাই হয়। সেই জন্য আর কি যে আমি এমন একজন মানুষ চাই যে আমাকে ঘরে বসাবে, থাকবে, যে আমাকে ডাল ভাত খাওয়াবে, দুই বেলা নামাজ পড়াবে। আমি এমন একজন মানুষ চাই, সেজন্য আমি প্রতিবেদনে এসেছি, ঠিক আছে?
প্রিয় দর্শক, উনি হচ্ছে একটা মনের মতো মানুষ উনার নাই যে উনার খেয়াল রাখবে বা দায়িত্ব নেবে বা ওই যে দুই বেলা ডাইল ভাত খাওয়ার সুযোগ সুবিধা করে দেবে, ঘরে নামাজ পড়ার সুযোগ করে দেবে, এমন মানুষ হচ্ছে নাই।
জি জি, যে আমাকে নামাজ পড়তে। হুম।
এর জন্য উনার মনে কষ্ট। তো উনি এমন একটা মানুষ চাইতেছে যাতে উনার মনে কষ্টটা না থাকে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত যে কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নিয়ম মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা নিতে পারতেছি না, আপনারা ওনার কাছ থেকে জেনে নেবেন।
জি ভাইয়া, ঠিক আছে, সমস্যা নেই। ভাইরা যদি আমাকে ফোন দেয় তাহলে আমি বলে দিতে পারবো আমার নাম আর ঠিকানাটা।
আচ্ছা শুনেন, আচ্ছা আপনি হচ্ছে আগে বিয়ে শাদী হয় নাই আপনার?
হ্যালো। জি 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 না, আগে কখনো বিয়ে শাদীতে হয়নি আমার। আর আমার বয়স,
হ্যাঁ, আপনার বয়স কত?
আমার বয়সটা হচ্ছে 25, ঠিক আছে?
25।
হ্যাঁ।
তাইলে 25 বছর বয়সে তো বিয়া হয়ে দু একজনের বাচ্চার মা হয়ে যায়, আর আপনার এখনো বিয়া হইল না কেন?
আর হয় নাই, অনেক মানুষের বিয়ার কথা বলছে কিন্তু সেটা যৌতুক চায়। আমি তো সেরকম তো আমাদের সামর্থ্য নাই, আমি অনেক গরিব একটা মেয়ে, অনেক কষ্টের একটা মেয়ে, যৌতুক দিতে পারি না, সেজন্য আর কি বিয়াটা হয় না। আর আমি এমন একজন মানুষ চাই যে আমাকে পাশে থাকবে, আর তার বয়স 40-50 হলেও সমস্যা নেই, তার বউ বাচ্চা থাকলেও সমস্যা নাই। আর আমি তার সাথে কথা বলতে চাই, ঠিক আছে? আমি এরকম মানুষ হলেও সমস্যা নেই।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন আপনি?
না না, আগে কখনো প্রতিবেদনে যাইনি, এই ফার্স্ট টাইম প্রতিবেদন, ঠিক আছে?
আচ্ছা, পড়াশোনা আসেনি আপনার?
হ্যাঁ, হালকা কিছু পড়াশোনা আছে। আর আমি কোরআন শরীফ পড়া পাই, ঠিক আছে? দুইবার কোরআন শরীফ খতম দিচ্ছি। আর আমার শুনেন ভাই, অনেক মানুষই আছে প্রতিবেদনে আসে, কেউ দুঃখে আসে, কেউ সুখে আসে, তাই না? আর আমার লাইফটা অনেক কষ্টের, সেই জন্য আমি এই প্রতিবেদনের মাঝে এসেছি। আর আমার জীবনটা অনেক কষ্টের, সেই জন্য আমি প্রতিবেদনে এসেছি। আর আমি সুখ দুঃখ নিয়ে হচ্ছে মেয়েদের জীবন, তাই না? আর আমি সুখ কখনো পাই নাই, বুঝতে পারছেন? সেই জন্য আর কি প্রতিবেদনে এসেছি।
আচ্ছা, ধরেন একটা মানুষ পাইলেন, বললেন যে 40-50 বয়স হইলেও সমস্যা নাই। এখন মানুষটা যদি আগে বিয়ে শাদী করে থাকে এমন হয়?
শুনেন, প্রতিবেদনে তো অনেক মানুষ অনেক কথা বলেছে বিয়ে করবো, কিন্তু সবাই তো আর এক না, হাতের পাঁচ আঙুল কিন্তু এক সমান না, ঠিক আছে? পৃথিবীতে ভালো মন্দ নিয়ে কিন্তু দুনিয়াটা। আর আমি চাই এমন একজন মানুষ যে আমাকে বিশ্বাস করবে, যে আমাকে ভালোবাসবে। টাকা পয়সা দিয়ে কি করে, তাই না? টাকা পয়সা হচ্ছে হাতের ময়লা, আজকে কাল নাও থাকতে পারে। মানুষের পরিশ্রম করলে সব কিছু করা যায়, তাই না? আর আমি লাইফে এমন একজন মানুষ চাই যে শুধু আমাকে ভালোবাসবে, অন্য মেয়ের দিকে চোখ দিবে না, এরকম একজন মানুষ চাই। তার বউ বাচ্চা থাকলেও সমস্যা নাই, তার বউ মারা গেলেও সমস্যা নাই, তার বাচ্চা থাকলেও সমস্যা নাই। 40-50 বছর হলো যেরকমই হোক, মানে মানুষটা সত্যি থাকতে হবে, তাই না? যে আমাকে বুঝবে, আমি এরকম একজন মানুষ চাই। আর আমি সতীনের ঘরও করতে চাই, ঠিক আছে? তাতেও আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি অনেক কষ্ট, সেজন্য অনেক কষ্ট সহ্য করতে না পেরে অনেক প্রতিবেদনের সামনে আমি এসেছি, বুঝতে পারছেন?
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এত দ্রুতভাবে কথাগুলো বলার জন্য। অল্প সময়ের ভিতরে সব কথা বলে ফেলেছে উনি। তো ওনার কথাবার্তা শুনে যাদের কাছে ভালো লাগছে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ঠিক আছে,
আর আমি এমন ভিডিও সব সময় দিয়ে থাকি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্টে মতামত জানাই দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন যাতে বেশি মানুষে দেখতে পারে। অনেক সময় নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে ছিলেন, আমার ভিডিও দেখছেন, এর জন্য জানাই MSK টিভির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।